হ্যাঁ।
অনেক কাঁপছে।
না আমি ভাই তুমি এখন রোদ উঠে গেছে গা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটি দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, আজকে সারাদিনে কি হয়, কোথায় যাই, তো দেখতে থাকেন। চালু করে পড়ে শেষ করো, পড়া শেষ করো। মুসা আবু কি করছে? জাইন ভাই কি করে?
জাইন ভাই
আমার জন্য কান্দতাছে সত্যি? বাবা। তুমি কি খাইতেছ?
আমি খাই।
হুম? হ্যাঁ?
খাই। মুলাই খাই। এটা খামু, এটা সস খাবো।
হুম?
সস দাও।
সস নাই তো।
আসো, এখানে আসো।
আমি সস খাবো।
শেষ হয়ে গেছে, এখানে আসো।
খাবো।
খাইনি, আগে তো খাইনি।
এই যে, এই যে, এই করো। এই যে, মা, ই করে নাও। যা আছে ওটা দেখাও যাবো। ভাই, তুমি এখন কি খাইবে? তোমার ঠান্ডার জন্য? ঠান্ডা একবারে, তা কাশ যায় না এখন পর্যন্ত। কয়দিন হইল আজকে? 7 দিন না? ঘেরগুড়িটা তো কমছে, কিন্তু কাশিটা কমতাছে না। অ্যান্টিবায়োটিক তো দিছে, ছোট্ট গোলাপান অ্যান্টিবায়োটিক খাওয়া। রোদ উঠে গেছে গা, তারপরে ওই যে ঘাসের মধ্যে এখনো কুয়াশা যায় নাই। এই যে পুরাটা ঘাসের মধ্যে কুয়াশা রয়েছে।
আরে হ, দেখি।
কি হলো? তুমি কান্না করতেছো কেন? কান্না আছে?
ওরকম একটা জাকি কি ঘটনাটা কি রে, জাকি দে দেখি।
জাকি হবে। তোমরা সব নিচে দিতে।
আমি তুমি বস্তার উপরে বহাই, ওখান থেকে আস্তে আস্তে খালি বাড়ে, যখন বাইরে, যখন একটা ঝাঁকি যদি দিল না, তখন আমি কই, "আরে, এটা তো ভূমিকম্প হইলো রে।" এই
এই যে ভূমিকম্পটা বহুত দিন পর হইলো, মেলা দিন ধরে হয় না।
মেলা দিন।
হ্যাঁ।
বাড়ি অনেক কাঁপছে।
বছর ভূমিকম্প হলো।
মনে
না আমি এবার না খাড়াইয়ে
কয় কি টিকটকের মধ্যে কয় কি যে এই ভূমিকম্প যে না দেখছে একটা একটা গাধা, একটা
তো কম হয়েছে না,
না দেখবো না কে
একটা অপদার্থ। কয় কি হ্যাঁ যদি না বাস পায় কত ঘন্টা আমার বাসও পায় নাই নুরে ভাই।
না পাইবো না।
সারা দেশে
হ্যাঁ কে
ঘর যেমন করে ইমন আমি নুপুরে চাল ঝাড়ি নুপুরে কখন না আমাকে ঘর দেখ কেমন করি আমি হ্যাঁ ভূমিকম্প হলো, ভূমিকম্প শিখতে পাইবো
একবার ডরাই গেছিলাম গা। এত আমি কই যে আমি আসান্নার বানছি, মনে হয় কি আমারে ধাক্কায় ফেলাই দে।
হ্যাঁ হ্যাঁ রামতে আসিস এমন করে থরথরা কাঁপে
ধাক্কা ফেলাই দে।
হ্যাঁ হ্যাঁ
অন্তিম নিকা কামু ভূমিকম্প হচ্ছে তাই আমার বাড়ি দেয় ওই পয়সার মধ্যে বহা আমার নাতিনে নাই তাড়াতাড়ি আই তাই বা হ্যাঁ কোনে শুনে না মাইকে হাই তাই বা তারপরে কই দিছে এই সিরি আমার নাতিনে এই নুরে ভাই ওই তাই বাবা উঠবার গিয়ে
ক্ষয়ক্ষতি হইতো, গার্মেন্টস খোলা থাকলে বেশি অনেক মানুষের ক্ষতি হইতো।
অনেক কি হয়েছে ওই যে জুতা ভাঙবো না, জুতা ভাঙবো না করে দাও, ওই
গুতা খাইয়ে হে তাইসের মধ্যে পড়ে রাতের মধ্যে দুঃখ পাইছে।
কা
যে
হ্যাঁ এইগুলি
ওই যে ওই যে ওই যে।
কি জানি কয়, কা ইয়ে কার আগে
করে।
কালো জুতা ভাঙবো না কেন?
কেরা নাম তো কাল পাই গে।
তো এই যে আজকে কাতল মাছ দিয়ে রান্না করব। এই যে বসাই দিলাম। আজকে কাতল মাছ সিম দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না করব। বড় মাছের চেয়ে ছোটো মাছই ভালো, বড় মাছ খাইতে ভালো লাগে না, আমার কাছে ছোটো মাছই ভালো লাগে। আজকে কি রান্না হবে? আজকে কাতল মাছ, সিম আর ফুলকপি, আর সাথে দুইটা আলু আছে। এই যে তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ। এই আলুটা একটা আগে কষায় নিলাম, কারণ এখানকার সিম দাম তো সিমের লেগে কড়া তাই ছিঁড়ে ছিঁড়ে নেয় না বেশি, 200 টাকা কেজি সিম, যেটা অরিজিনাল সিম দেয়। এগুলা আলু লগে কষাবে গেলে বেশি গইলা যাবে।
এই যে তরকারিটা কষানি শেষ, এখন যে পানি দিয়ে দেবো। তো এই যে আজকে আমরা কোথায় যাইতেছি বেড়াইতে,
কই কই যাবে? হ্যাঁ, কোন জায়গায়? কোন জায়গায়? কোন জায়গায় ঘুরতে যাবে? হ্যাঁ,
আমি
কাকু বাড়ি?
আমার দাদার বাড়ি।
না, ফুফুর বাড়ি।
ফুফুর বাড়ি।
এই তো আমরা বাড়ির সবাই মিলে আমার ভাইয়ের বাড়ি যাইতেছি, দাওয়াত দিছে, এই জন্য সবাই একসাথে যাইতেছি। আর বেড়াইতে তো ভালোই লাগে, সবাই মিলে যে একসাথে যে যাওয়া হয়।
তুমি তাই যে তুমি তো হারাই ফেলাইবে। এই এদিকে তাকাও, এটা কি?
এটা
এটা কিনে দিছে কেরা?
আমার আব্বু।
হ্যাঁ,
এটা কিনেছি গো।
আমি তো জানি না।
মা, এটা কে কিনে দিছে?
হ্যাঁ।
কিনেছি।
নোংরা পানি
ভালো পানি নাই।
আমাদের এই নদীর নাম হইল বংশী নদী। তো নদীর এই যে এক পারে
সকালবেলা আমি আজকে ই করছি।
আসো আসো, তোমার কি ভালো হয়েছে
ভাঙন ধরলে আবার আরেক পারে চর জাগে।
ভালো যাতায়াত
এত ছোট নদী, তারপরও ওই যে ওই সাইডে ওই যে ভাঙছে, এই সাইডে ভাঙছে, আবার ওই সাইডে চর জাগে আর কি।
নদীতে ছোট থাকবো।
ডাইরেক্ট।
এটা আমাকে ধরো।
নামা,
আরে ধরো আমাকে।
নৌকা থেকে নামা।
আমি খাই না,
তারপর ওখানে আবার পাগলকে
নিয়ে যাইব।
যাও। ও রিক্সা দামা, রিক্সার মধ্যে উঠিস, ওই রিক্সায় উঠিস।
খবর তোমার কি সমস্যা? সিঁড়িটা তোমার না।
হ্যাঁ হ্যাঁ
উঠো উঠো উঠো, হাতে রিক্সা দাঁড়া গেছে, উঠো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ববি
না গোপীনাথ তো।
যান গা, গেলে গা।
ভিডিও আর বড় করব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।